শুভ সকাল সকলকেই, আমি ভোরের স্ত্রী, আমার আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে একটু ও বাড়ি যাচ্ছি, ওই জন্য সেজে গুজে সকাল সকাল। তো আজকে একটা ও বাড়িতে স্পেশাল দিন, সেই জন্যই ও বাড়ি যাচ্ছি, তো অবশ্যই দেখাবো। এখান দিয়ে ব্লগটা শুরু করি তাহলে।
বাড়ির থেকে বেরিয়ে মুখার্জিবাবুর গাড়ি করে সোজা চলে এসেছি লঞ্চ ঘাটে। আজকে কি মজা হচ্ছে, অনেক দিন পর লঞ্চ পার হয়ে ও বাড়ি যাচ্ছি। তো এখানে ওই দেখুন দূরে আমার লঞ্চটা কি সুন্দর চলে এসেছে ঘাটে। আমি এখনও খুব অবাক হই কি সুন্দর আসার আগে ওরা মুখটা ঘুরিয়ে কি সুন্দর লঞ্চটা দেখুন দাঁড় করিয়ে দেয় ওখানে। তো লঞ্চটা দাঁড় করানোর পরে হুড়মুড় করে লোকজন নামে, ওই জন্য আর ভয়তে সামনে যাইনি। তো ওখান দিয়ে সব নেমে যাওয়ার পরে এবার গুটি গুটি পায়ে আমি লঞ্চের দিকে যাচ্ছি। আর সামনে একটা স্কুলের স্টুডেন্ট, কি ভাল লাগছিল। আর দূরে ব্রিজটা দেখুন কি ভালো লাগছে, তাই না? আর এখানে লঞ্চে ছবি তুলতে তুলতে চলে এলাম এই পারে। তো এই পারে এসে গুটি গুটি পায়ে বেরোচ্ছি, দেখি বাপি দাঁড়িয়ে আছে, যদিও বাপির ভিডিওটা নেওয়া হয়নি। আর ওই যে ব্রিজটা। আর বাড়িতে এসেই সোজা বসে গেছি খেতে, এত খিদে পেয়েছিল, লুচি তরকারি আর চা। আর লুচি আর তরকারিটা মা যা ভালো করেছিল, উফ। আর এসে দেখি পায়েস হচ্ছে, একটা গ্যাসে হচ্ছে পায়েস, অন্য একটা গ্যাসে দেখি হচ্ছে মাছের ঝাল। তো রোজই দেখেন যে আমার রান্না, আজকে মা রান্না করছে সুন্দর একটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর এদিকে 5 রকম ভাজাও রেডি, দেখলাম যে পটল বেগুন সব ভেজে রেখেছে। আর এদিকে আমি বেরিয়ে যাচ্ছি বাড়ির থেকে, বেরোচ্ছি হচ্ছে দই আনতে যাব বলে। তো দোকানে গেলাম, গিয়ে দুটো দই নিলাম, নিয়ে সোজা দই হাতে বাড়িতে। বাড়িতে এসেই, আমার বাড়ির থেকে যদিও দোকানটা খুব বেশি দূরে নয়, বাড়িতে এসে রেডি হয়ে গেছি মিষ্টির প্লেটটা সাজাতে। এখানে আমি সব মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি, দই মিষ্টি দিয়ে প্লেট ট্লেট সাজিয়ে নিয়ে সোজা যাব ঘরে বাপির কাছে। বললাম না আজকে একটা স্পেশাল দিন, তো আজকে হচ্ছে আমার বাপির জন্মদিন। দেখুন ভাবছে আমি ছবি তুলছি, ওই জন্য তাকিয়ে আছে আমার দিকে, কিন্তু আমি তো ভিডিও করছিলাম। আর এখানে সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে আমি থালাটা হাতে ধরে দিলাম বাপির। তো মাই রান্না বান্না করেছে, আমি শুধু থালাটা হাতে ধরে দিয়েছি। আর এদিকে বাপিকে প্রদীপের তাপ দিয়ে দিয়েছি, যাতে বাপি সব সময় ভালো থাকে, সব সময় আমাদের মাথায় বটগাছের মতো ছায়া দেয়। ওই জন্য বাপিকে সব কিছু করে দিয়ে আমি বাপির থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছি, যাতে আমি খুব ভালো থাকি। যদিও বাপি সবসময়ই করে, তাও আজকে একটু স্পেশাল দিন, তাই একটু আশীর্বাদ নিয়ে নিলাম। আর ওইদিকে দই আর একটু পায়েস খাইয়ে বাপিকে বললাম, বাপি এবার তুমি খাও, আমরা পরে খাবো বলে বাপিকে খেতে দিয়ে দিলাম। আর বাপি এতটাই খেতে ভালোবাসে যে বাপিকে খেতে দিলে বাপির আর কোনো দিকে খেয়াল থাকে না, বাপি মন দিয়ে খায়। তাহলে দেখুন কি সুন্দর খাচ্ছে।
তো বাপিকে খেতে দিয়ে দিয়েছে, বাপি এখন খাচ্ছে মন দিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, পাশে থাকবেন। Thank you.